আসসালামু আলাইকুম, আমি Sahena Nawaz, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি tahari রেসিপিটি বানিয়ে আপনাদের সামনে দেখাবো। তার জন্যে আমি প্রথমে নিয়ে নিয়েছি একটি ফুলকপি, মাঝারি সাইজের কেটে ভালো করে নুন জলে সিদ্ধ করে নেব। খুব হালকাভাবে সিদ্ধ করব, বেশি সিদ্ধ করলে ফুলকপিগুলো ছিঁড়ে ছিঁড়ে যাবে। তারপর কড়াইতে অল্প পরিমাণ তেল দিয়ে নুন ও হলুদ দিয়ে ভাজ ভেজে নেব। ভাজা হয়ে গেলে ওগুলো তুলে নেব। এবার নিয়ে নেব তিনটি মিডিয়াম সাইজের আলু। আলুগুলো ডুমো ডুমো করে কেটে ওটিও তেলে দিয়ে নুন ও হলুদ দিয়ে ভালোভাবে ফ্রাই করে নিতে হবে। দেখুন কত সুন্দর কালার লাগছে আলুটি ভাজার। অন্যদিকে আমি চিকেন কষা বসিয়ে দিয়েছি। চিকেন কষা আমি আলাদা করে পেঁয়াজ ভাজিনি, পেঁয়াজ মশলা সব একসঙ্গে দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপরে জল মরে গেলে অল্প পরিমাণ জল দিয়ে কষে কষে সেটা রান্নাটা করে নিয়েছি চিকেন। এবার একটি হাঁড়িতে দিয়ে দিয়েছি দু পরিমাণ দু টেবিল চামচ কুকিং অয়েল। তাতে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, দুটো তেজপাতা। এবার একটি বড় সাইজের পেঁয়াজ কেটে কেটে কুচি কুচি করে কেটে তেলে দিয়ে ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেলে তিনশো পরিমাণ মটরশুঁটি নিয়েছি, সেই মটরশুঁটিটাও পেঁয়াজের সঙ্গে একসঙ্গে দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। মটরশুঁটি কালার চেঞ্জ হয়ে গেলে ওতে দিয়ে দেব দুটো কি তিনটে মাঝখান থেকে কাটা কাঁচা লঙ্কা এবং খুব বেশি পরিমাণ ধনে পাতা কুচি। প্লিজ বন্ধুরা, যারা আমার চ্যানেলটি দেখছেন তারা আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। এবারে একে একে হলুদ, লঙ্কা, জিরে ও ধনে গুঁড়ো এক চা চামচ করে দিয়ে দেব। আদা রসুন বাটাও দিয়ে দেব এক চা চামচ। সব মশলা দেওয়া হয়ে গেলে খুব ভালোভাবে মিক্স করে নেব। এবারে প্রায় এক ঘন্টা ধরে এমনি বাড়ির যে চাল আমরা ব্যবহার করি, আমি এখানে ব্যবহার করেছি বাঁশকাঠি। বাঁশকাঠি চাল হাফ কিলো মতো নিয়েছি। নিয়ে কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখে ভালোভাবে ধুয়ে ওই মশলা ও মটরশুঁটির সঙ্গে একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে দেব। চালে যে জল ছিল সেই জলটা মরে গেলে, শুকিয়ে গেলে তারপরে ভালোভাবে মশলার সঙ্গে কষে নেব। এবার এক লিটার মতো গরম জল মিশিয়ে দেব।
দেখে নেব মাপ করে যে খুন্তির বা চামচ যেটা দিয়ে আমরা রান্না করছি সেটার পরিমাণটা দেখে নেব জলটা ঠিকঠাক আছে কি না। কেন জল সবসময় চেষ্টা করবেন একবারই দেওয়ার। এবারে কিছুক্ষণ পর, মিনিট দশেক পরে যখন জলটা খুব ভালোভাবে ফুটে উঠবে তখন এক এক করে প্রথমে আলু ফ্রাইগুলো, তারপরে ফুলকপি ফ্রাইগুলো এবং তারপরে চিকেন কষা মিশিয়ে দেব। মিশিয়ে খুব ভালো করে সব একসঙ্গে মিক্স করে দেব। এই যে জল আছে এতেই কিন্তু ভাতটা তৈরি হয়ে যাবে, তার সঙ্গে সব ইনগ্রিডিয়েন্টসগুলো ভালোভাবে গলে যাবে। এবার দশ মিনিট মতো একদম লো হিটে ঢাকা দিয়ে রেখে দেবো। দশ মিনিট পর ঢাকনা খুলে ওতে গরম মশলা দিয়ে দেবো এক চা চামচ, চিনি দিয়ে দেবো এক টেবিল চামচ, ঘি দিয়ে দেবো দু টেবিল চামচ। দেওয়ার পরে এবার এই নিচে থেকে সাইড থেকে তুলে উপরের দিকে চালের ওপর সব ঢাকা দিয়ে দেব। দিয়ে পাঁচ দশ মিনিট মতো দমে দিয়ে দেবো। তারপরে দেখুন খুব সুন্দর ঝরঝরে সুস্বাদু tahari তৈরি। আমরা কলকাতাতে এইভাবেই tahari করি। আপনারা কে কোথায় থাকেন, কিভাবে tahari রেসিপিটি বানান আমাকে কমেন্ট করে জানান। আমার রেসিপিটি ট্রাই করুন, করে কেমন হয়েছে আমাকে জানান। Thank you.